বন্ধুরা, মৌ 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 কন্টেন্ট কিভাবে তৈরি হয় তাই না? সত্যি ভাবতেই অবাক লাগে। কন্টেন্ট বোধহয় এভাবেই আসে। আমি স্বপ্নেও ভাবিনি মৌ কন্টেন্ট হবে, মৌকে নিয়ে ভিডিও করতে হবে। বিশ্বাস করো, রিয়েলি বলছি, আমি মৌয়ের চ্যানেল আগে দেখিনি, সত্যি বলছি। আমাকে একটা ভিউয়ার্স, আমি যেদিন আমি কালকে পরশু দিন আমাকে একজন ভিউয়ার্স আর কি আমাকে কমেন্ট করে ওর চ্যানেলের লিঙ্কটা দেয়, আমি তারপরে ওর চ্যানেলে যাই। আমি রিয়েলি আমি ওর চ্যানেলটা আগে কখনো দেখিনি, আর ওকে কন্টেন্ট করার কথা তো মাথাতে আসেই না, তাই না? তো সেখানে যাকে দেখিনি তাকে কী করে কন্টেন্ট করবো? আর কন্টেন্ট কি মানে অকারণে কাউকে নিয়ে করা যায়? ওকে নিয়ে কন্টেন্ট করার মতো কারণ ছিল না, তাই ওকে নিয়ে ভিডিও করিনি। কিন্তু এখন ও কন্টেন্টের শিরোনামে উঠতে চাইছে, উঠে আসছে, কারণ শুরুটা কিন্তু ওকে দিয়েই হয়েছিল, শুরুটা কিন্তু আমরা করিনি। দেখো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কাজ ব্লগারদের নিয়ে, আমার নিশ্চয়ই কাজ আমার নিজেকে নিয়ে বা আমার দৈনন্দিন লাইফস্টাইল নিয়ে নয়। তাহলে আমি তো আমার কাজটাই করছি, আমি তো আমার কাজের বাইরে কিছু করছি না। কিন্তু তাতেও নাকি সমস্যা, আমরা নাকি ওকে নিয়েই পড়ে আছি। ওর লাইভ চলছিল, যাই হোক লাইভটা সামনে আসায় আমি একটুখানি জাস্ট একটুখানি দেখছিলাম, সেখানে সেই একই একই সেই মন্দিরা রিলেটেড বিষয়টাকে নিয়েই সেই একই লাইভ হচ্ছে, সেখানে সেই একই জিনিস ঘটছে, মানে রিপিটেডলি ঘটছে, এবং বলছে সবার মুখে মুখে নাকি ওরই নাম। এখন আমরা সবাই পেয়ে বসেছি ওকে, কারণ আমরা সবাই মানে মন্দিরা যেহেতু একটা সাড়ে চার লাখের চ্যানেল, তাই মন্দিরাকে আমরা সবাই তেল মারছি, বড় চ্যানেল, তাই মন্দিরা সাড়ে চার লাখের চ্যানেল, আমি বারো হাজারের চ্যানেল। মন্দিরা চাইলে পায়ের জুতো দরকার নেই, হাত দিয়ে টিপে আমাকে মেরে ফেলতে পারে। মানে ওই সাবস্ক্রাইবারের হিসাবে যদি কাউন্ট কাউন্ট করা হয় আর কি, তাহলে সেখানেও আমাকে এইভাবে চেপে মেরে ফেলতে পারে। তো মন্দিরা বড় বলে ওকে তেল মারছি, আমি কি মন্দিরা বাদ দিয়ে অন্য কোনো ক্রিয়েটার্স নিয়ে কাজ করছি না? মানে আমার আজকে যে ভিডিওটা করছি তোমাদের সামনে, বিশ্বাস করো আমি আজকেও না ওই সেই নিশাচর প্রাণীর মতো রাত্রিবেলা ভিডিওস করছি, কারণ তোমরা নিশ্চয়ই জানো যে দিনের বেলা ভিডিও করার মতো এখন এই মুহূর্তে আমার পরিস্থিতি হচ্ছে না বলে আমাকে রাত জেগে ভিডিও করতে হচ্ছে। তো ভিডিও করার পরে গিয়ে আমি শোবো। যাই হোক, যেটা বলতে চাইছি তো সেটা হলো গিয়ে যে এই মন্দিরা বাদ দিয়ে আমার এই কালকে যে ভিডিও গেছে, চারটে ভিডিও গেছে, সেখানে সমস্ত ভিডিও থেকে কন্টেন্ট মন্দিরা ছিল, তার আগে যে ভিডিও আছে, তার আগে যে ভিডিও আছে মন্দিরা কন্টেন্ট ছিল। মন্দিরা কি কন্টেন্ট? সব ভিডিওতে আমাদের কি কন্টেন্টের অভাব? এখন নাকি আমরা একটাই পেয়েছি মৌ, মৌকে নিয়েই আমাদেরকে কন্টেন্ট করতে হবে। যাই হোক, খুব ভালো কথা, এটা যার যার নিজস্ব মতামত তো থাকতেই পারে, সে তার মতামত দেবে। তবে মৌকে আজকে আমি আমি কি বলবো বুঝে উঠতে পারছি না। মানে তুমি আমাকে কেন চুম্মু দিলে আমি বুঝলাম না। তুমি যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম নিলে প্রত্যেকেরই কিছু না কিছু কোথায় কার ভুল হয়েছে বা কোথায় কে ঠিক না জেনে তোমার মানে হয়ে মানে তোমার এগেনস্টে কথা বলেছে বা ঠিকঠাক না জেনে কথা বলেছে, সেটা শিল্পীদি হোক, সেটা দেবশ্রীদি হোক, আরেকজন সোনাই, যার কথা বললে, সোনাই দিদিভাই, দিদিভাই হবে না বোন হবে I don't know, but ওর কথা বললে, আমার আমি যাকে বড়বেচুনি ডাকি, মানে আমি কেন ওয়াইটির সবাই ডাকে, মানে সু সুয়ের কথা বললে, তো তুমি মোটামুটি সবার কথাই, দীপ্তিদির কথা বললে, দীপ্তিদির কথাও বলেছো, দীপ্তিদির কথা বললে সবার মোটামুটি কোথায় কি ভুল ত্রুটি সবটা তুমি বললে, অথচ তুমি আমাকে যখন ডিম্পি লাইফস্টাইল আসলো তখন তুমি বললে যে ডিম্পিদি আমি তোমার ভিডিও দেখি, আমার বিশ্বাস করো তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের প্রত্যেককে আমি ভালোবাসি, তো এই ভালোবাসার জন্য অনেক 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 ভালোবাসা তোমাকেও, কারণ তুমি বয়সে ছোটো না বড় আমি জানি না, যেটাই হও না কেন তুমিও আমার সহ ক্রিয়েটার, কন্ট্রোভার্সির জন্য না থাকলে কী হচ্ছে আমরা সহ ক্রিয়েটার, তো সেই জায়গা থেকে অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, তুমি বললে যে তুমি আমার ভিডিওস দেখো, আমার ভিডিওস তোমার ভালো লাগে, তো আমি নাকি তোমাকে একদম ধুয়ে দিয়েছি, অথচ তুমি আমার এগেনস্টে একটা কথা বললে না, আমাকে চুমু দিলে, I love you বললে কেন ভাই? এই যে সোনাই, সোনাই বলে যে ভিডিওস করেছে, সোনাই বোন হোক বা দিদিভাই হোক যেই হোক না কেন, তো তুমি তাকে বললে কেন তোমার ফরে কথা বলেছে, তোমার তো মানে স্ল্যাং দিয়ে তোমার এগেনস্টে কথা বলা উচিত ছিল। তাহলে তো ভাই আমিও বলবো, এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম বললে তার মধ্যে শুধু আমাকে I love you আর চুম্মুটা দিলে, এ বাবা এই চুম্মুটা তো আমি ওয়াইটিতে আমার মারু সোনার জন্য রেখেছিলাম, করে চুম্বেশ্বরী দিতাম আমি আমার মারু সোনাকে। দেখেছিস তো মারু সোনা, তোর মতো আমারও দর বেড়ে গেছে, এখন আমিও কিন্তু চুম্বেশ্বরী পারফরমেন্স পাচ্ছি, বুঝতে পেরেছি? কেন তুমি আমার এগেনস্টে একটাও কথা বলোনি? চলো এই সবটা নিয়ে আমার ভিডিও, এর কারণটাই আমি তোমাদেরকে বলবো। চলো বন্ধুরা একটুখানি ইন্ট্রো দিয়ে দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। একটা কথা বলছি তোমাকে মৌ, শুরুতেই তুমি এই যে বললে না যে আমি বলেছি যে তোমার হাজবেন্ড যে কিনা একটা মানে শপে জব করে, নো ওয়ার্ক নো পে, তো সেই জায়গায় তোমার পেছন পেছন কী করে ঘোরে, এতটা টাইম কী করে পায়? তুমি বললে সানডে করেই আর কি আসে, আর এখন যে তোমার একটা কাজ আছে তাই ও কালকেই ছুটিটা নিয়েছে। আমি এটাকে মিন করে কিন্তু বলিনি যে তার ইনকামটা কম বলে সে তোমার পেছন পেছন ঘুরে কী করে, মানে পুরুষ মানুষ সে তো ইনকাম করবেই, কেউ দু টাকা করবে, কেউ দু হাজার করবে, কেউ বিশ হাজার করবে, কেউ দু লাখ করবে, এটা কোনো মানে ভ্যারি করে না, এটা ভ্যারি করে না যে সেটার জন্য আমি মানুষটা কেমন, এটা আমার কাছে কখনোই ম্যাটারেবল নয়, বুঝতে পেরেছো? আমার কাছে অর্থ কখনোই ম্যাটারেবল নয়। কিন্তু আমার প্রশ্ন হলো গিয়ে যে হাজবেন্ড ওয়াইফকে সাপোর্ট করবে, আমাদের হাজব্যান্ডরাও আমাদেরকে সাপোর্ট করে, যেখানে সাপোর্ট করার প্রয়োজন অবশ্যই করবে, হাজব্যান্ড করবে না তো কে করবে? আমি তার অর্ধাঙ্গিনী ভাই, আমার রাইটস শুধু রাইটস নয়, এটা ভালোবাসা, এটা বিশ্বাস, তাই না? তো সেই বিশ্বাসের জায়গা থেকে হাজব্যান্ড আমাকে সাপোর্ট করবে, আমি হাজব্যান্ডকে সাপোর্ট করবো। আমি এই যে ভিডিওস করছি সেখানেও আমার হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে তো আমি ভিডিওস করতে পারি না। কিন্তু তাই বলে আমি যেখানে সেখানে যে কোনো ব্লগারের সঙ্গে দেখা করতে যাচ্ছি, যখন তখন আমার হাজব্যান্ড আমার সঙ্গে যাচ্ছে, রাস্তায় ভিডিওস করছি, সিকিউরিটির সাথে আমার আমাদের কনভারসেশন হচ্ছে, মানে কথা মানে বিতর্ক তর্ক বিতর্ক হচ্ছে, সেখানেও দেখছি আমার হাজব্যান্ড ক্যামেরা অন করছে, তাদের সাথে কথা বলছে। এই সময়টা কি করে পায়, এতটা সময় কি করে পায়? আমার প্রশ্ন আজকেও থেকে গেল তোমার জন্য, বুঝতে পেরেছো যে এটা অন্যান্য হাজব্যান্ডের ক্ষেত্রে খুব কম হয়। হ্যাঁ হয়, একেবারে হয় না বলবো না। সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক ইনফ্লুয়েন্সার আছে, তাদের হাজব্যান্ডরা তাদের ওয়াইফকে টেক কেয়ার করে। টেক কেয়ার মিনস এই ভিডিওসের জন্য তাদের ওয়াইফ, তাদের প্রফেশনই হচ্ছে এটা যে তাদের ওয়াইফ ভিডিওস করবে, সেখানে তারা ক্যামেরা করবে, এটাই হচ্ছে তাদের প্রফেশন। তোমার হাজব্যান্ডের ক্ষেত্রে নিশ্চয়ই সেটা নয়, কারণ তুমি বলেছো তোমার হাজব্যান্ডের একটা মানে প্রফেশন আলাদা আছে, সে কোনো একটা জায়গায় জব করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই কথাটা বলেছি। তো তুমি তারপরে কি বললে যে যার যার যেখানে যেখানে ভুল হয়েছে তুমি বলেছো সেখানে সেখানে, তুমি শুধু আমার ক্ষেত্রে বলেছো আমি তোমাকে ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি তুমি যখন বুঝতে পেরেছো, অথচ তারপরে তুমি আমার এগেনস্টে একটা কথা বলোনি। বন্ধুরা বিশ্বাস করো, বিশ্বাস করো, তোমরা শুধু কমেন্ট সেকশনে আমাকে কমেন্টস করো, দেখেছো তো, দেখো হুম আমারও একটু হলেও এলম বেড়েছে, এলম বেড়েছে। কেন বললাম? যার এগেনস্টে আমি কথা বলেছি এই মুহূর্তে যে আমার অ্যান্টি হওয়ার কথা, সে নিজের মুখে বলছে তাকে আমি ধুয়ে দিয়েছি, অথচ আমাকে I love you R চুম্মেশ্বরী performance দিচ্ছে, মানে চুম্মু দিচ্ছে। বুঝতে পারছো কেন? বুঝতে পারোনি না? চলো বোঝাবো। সেটা হলো গিয়ে আমি যে ভিডিওটা করেছিলাম মৌকে নিয়ে, সেই ভিডিওটা ও ওর হাজব্যান্ড নিশ্চয়ই দুজনেই দেখেছে, কারণ ও লাইভে বলছিল পরশুদিনের লাইভে এই ডিম্পিদি নাকি ভিডিও করেছে, ডিম্পিদি ভিডিও করেছে আমাকে নিয়ে। আমি আমি ওটা ওই জায়গায় মানে স্ক্রিন রেকর্ড করে আমাকে আমার এক ভিউয়ার্স পাঠিয়েছিল, তো সেই জায়গাটা আমি দেখেছিলাম। তো সেইখানে নিশ্চয়ই ওর হাজব্যান্ডও দেখেছে। এবার আমার ভিডিওটা দেখার পর ওরা একটা জিনিস বুঝতে পেরেছে, বাকি যে সমস্ত ক্রিয়েটার্সদের নিয়ে কথা বলেছে হয়তো কেউ ঠিকঠাক করে ভিডিওস ও দেখেছে কিনা বা যে যার মতো করে ওপিনিয়ন দিয়েছে, বাট আমি ওকে স্ট্রিক্টলি কথা বলেছি এবং ভীষণ মানে স্ট্রেট স্ট্রেট ফরওয়ার্ড হয়ে কথা বলেছি, কিন্তু প্রত্যেকটা কথা আমি খাঁটি বলেছি, টু the point কথা বলেছি। সেখানে ওর আমার এগেনস্টে কথা বলার মতো কিছু নেই, কারণ আমি ম্যান্ডিকে চেটে কথা বলিনি বা মৌকেও চেটে কথা বলিনি, আমি ম্যান্ডির এগেনস্টেও কথা বলিনি, মৌয়ের এগেনস্টেও কথা বলিনি, যেটা ফ্যাক্ট আমি সেটা নিয়েই কথা বলেছি। যার কারণে মৌ আজকে বলতে বাধ্য হলো যে ডিম্পিদি লাভ you, তুমি আমায় ধুয়ে দিয়েছো, তারপর I love you, তোমার জন্য চুম্মু। হ্যাঁ, এটাকেই বলে কন্ট্রোভার্সি, বুঝতে পেরেছো? আর আমি অন্তত এই রকমভাবেই কন্ট্রোভার্সি করি, আননেসেসারি কথা রিয়েলি বলছি আমি বলি না, বলতে পারি না। আমার তোমার এগেনস্টে কিচ্ছু বলার নেই। তুমি কারো বাড়িতে গেছো, তুমি কোনো মিট আপ রাখছো, সেটা তোমার চয়েস, তুমি কি করবে তুমি কি করবে না, তার জন্য আমার আট হাজারের চ্যানেল নয় আমাকে আট লাখের চ্যানেল হতে হবে, এগুলোতে আমি বিলিভ করি না। আমি দু হাজারের চ্যানেল হয়েও আমি চাইলে আমি একটা মিট আপ রাখতে পারি, সেটা ভ্যারি করে না যে আমার কত সাবস্ক্রাইবার আছে কি নেই, এটা হচ্ছে আমার চাহিদার ওপরে, মানে আমি কি চাই, কাজটা তো আমার, তাই আমার চাহিদার উপরে। কিন্তু আমার প্রশ্ন একটা জায়গাতেই ছিল যে বড় বড় ক্রিয়েটার্সদের তুমি এই যে আজকে তুমি বলে ফেললে না, স্বার্থ তো বটেই, সবাই তো স্বার্থের জন্যই সব কিছু করে, আমিও তো তাই সেটাই করব, সমাজ যেটা চাইবে। সমাজ কখনো বলেনি ভাই তুমি স্বার্থ নিয়ে চলো বা তুমি স্বার্থপর হও, সমাজ এটা কখনো বলেনি। সমাজ বলেছে তুমি ভালো কিছু সমাজকে দাও, সমাজ আরও উন্নতির পথে যাবে, তুমি খারাপটা দেবে সমাজ অবনতির দিকে যাবে। সমাজ এটা বলেছে। সমাজ বলেছে শুধু তোমাকে নিয়ে সমাজ নয়, তোমার মতো অজস্র মানে লক্ষ লক্ষ মানুষ নিয়ে সমাজ, সবাই খারাপ হয় না, অনেক মানুষ আছে এখানে ভালো। ভালোটা তুমি নিজের মধ্যে অ্যাবজর্ব করো, খারাপটাকে তুমি ঝেড়ে ফেলো। সমাজ কিন্তু এটাই শেখায়। তো তুমি এই যে স্বার্থটাকে নিয়ে নিজের সমাজের সঙ্গে রিলেট করলে, এই জায়গাটাতে আমার ঘোরতর আপত্তি, এই জায়গাটা তুমি কারেকশন করো, এখানে তুমি আবারও ভুল করলে, বুঝতে পেরেছো? তো এই যে আজকে যে জিনিসটা তুমি এগ্রি করলে যে তুমি স্বার্থের জন্যই এই কাজটা করছো, বড় বড় ব্লগারদের ছবি ব্যানারে থাকলে আর তারা গেস্ট হিসাবে তোমার মিট আপে থাকলে সবাই তাদের জন্য, মানে তাদেরকে দেখার জন্য তোমার মিট আপে আসবে, তোমার মিট আপ সাকসেসফুল হবে। এই কথাটাই তো আমি কালকে আমার ভিডিওতে বলেছি, যার জন্য তোমার আমাকে I love you বলতে হয়েছে, কারণ তুমি বুঝতে পেরেছো কোথাও আমি ভুল বলিনি। তুমি যে কথাটা আজকে স্বীকার করলে তোমার স্বার্থ, এই কথাটা আমি কালকে বলে রেখেছিলাম, নিজের স্বার্থ, নিজের ক্ষমতা নেই, এটাই তো এটার মিনিং দাঁড়ায়। আমি দাঁড়ায় মিনিং এটা বলেছি, তুমি আজকে শিলমোহর মেলে বললে যে হ্যাঁ স্বার্থের জন্য, সত্যি তাই। তাহলে স্বার্থের জন্য তুমি মন্দিরার বাড়িতে গিয়েছিলে। আজকে যে মেয়েটি খারাপ, যে মেয়েটির ব্যবহার খারাপ, যে মেয়েটির বাড়িতে তুমি অন ক্যামেরায় গেছো, অন ক্যামেরা গেছো, তার ভালো লাগছিল না, তোমাকে সে এন্টারটেন করছিল না, কিংবা তোমাকে ইগনোর করতে চাইছিল, তাহলে তুমি যখন বুঝতে পেরে গেছিলে, তোমার শো অফ না করে তোমার এই বিষয়টা থেকে বেরিয়ে আসা উচিত ছিল। তুমি শো অফ করতে গিয়ে তুমি ছ হাজার দশ হাজার ভিউজ নিচ্ছ, অথচ তোমার ভিডিও দেখে সবাই মন্দিরার ভিডিওতে দৌড়াচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে আমরাও চুনোপুটিরাও একটু আধটু ভাইরাল, মানে এই সরি থুকি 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 আমরাও না, মানে আমি চুনোপুটি, আমিও একটু একটু ভাইরাল হয়ে গেলাম। Dimpy Lifestyle, Dimpy Lifestyle দু চারজনের মুখে শুনলে আমারও ভালো লাগে, কারণ আমিও তো সেই সুনোপুটি দিয়েও ছোট্ট সুনোপুটি, বুঝতে পারছো? আমার আর কোনো ভ্যালু নাই। কিন্তু ভাই যেটা সত্যি সেটা বলতে আমি কোথাও ভয় পাই না। বারো হাজার হলে কী হয়েছে, আমি নিজেকে নগণ্য মনে করি না। এই বারো হাজার আমি আমার ক্ষমতায় করেছি, না কারো পাচেটা করিনি। কোনো বড় বড় ব্লগার বা বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে বাড়িতে যাওয়া তো অনেক পরের কথা, কমিউনিটিতেও উঠে করিনি করিনি নিজের ক্ষমতাতেই বারো হাজার চার বছর বসে করেছি, বুঝতে পেরেছো? আগামী চল্লিশ বছরে হয়তো আমি বিশ হাজারে যাবো, তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ যেটুকু করেছি নিজের ক্যাপাবিলিটিতে করেছি। আমি এর জন্য দুঃখ পাই না ভাই, বিশ্বাস করো। আমিও তোমার মতো এটাকে প্রফেশন করতে চাই, কিন্তু মানে এটাই আমার লাগবেই, করতেই হবে, এরকম বিষয়টা আমার মধ্যে নেই। আমি ওই মানে দর্শনদারি জিনিসটা পছন্দ করি না, চেটে চুটে আমি ওই গ্রুপবাজি, গট আপ সেট আপ এগুলো আমি পছন্দ করি না বলে আমি ওই রকমভাবে ভিডিওস করতে পারি না। আর একদমই সেলাং দিয়ে আমি ভিডিওস করি না, এটার আমি মানে তীব্র প্রতিবাদ জানাই, মানে এটার এগেনস্টে আমি। তাই ওই ধরনের নোংরাভাবে সেলাং দেওয়া বা ফ্যামিলি পার্সনদেরকে আননেসেসারিভাবে টেনে নিয়ে এসে ভিডিওস করা আমি পছন্দ করি না। তুমি যদি আমার ভিডিও দেখো, তুমি বললে দেখো, তো সেখানে নিশ্চয়ই তুমি জানো, তো সেই জায়গাটাতেই। আর তোমার এগেনস্টে আমি কথা কোথায় বলেছি জানো? এই যে অন ক্যামেরা তুমি যে ঢুকেছো উইথ আউট পারমিশন, কে ভালো কে খারাপ সেটা তার, তুমি ভালো বা তুমি খারাপ সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি কি সেটা আমি জানি, আমি কি আমাকে সেইভাবেই রাখতে হবে, বুঝতে পেরেছো? তো আমি ও খারাপ, আমি জানি ওর একটা পরকীয়া আছে, তুমি জেনে শুনেই ওর বাড়িতে গেছো। তাহলে তুমি যখন জেনে শুনেই গেছো যে ও ওয়াইটিতে ভাইরাল হয়েছে ওর পরকীয়া বেঁচে, তার আগেও ম্যান্ডির একটা নাম ছিল, অবশ্যই ও ভাইরাল ফেস ছিল, তারপরেও ও পরকীয়া বেঁচে যখন ভাইরাল হয়েছে তাহলে তুমি কেন গেলে? ওই যে স্বার্থ বলে ফেললে, এই স্বার্থের জন্য তুমি গেলে। তাহলে স্বার্থের জন্যই যখন তুমি গেছো, আজকে তুমি ওর এগেনস্টে কেন কথা বলছো? সেটাও স্বার্থের জন্য বলো মৌ, হুম স্বার্থের জন্য। কিন্তু কেউ অ্যালাউ করুক বা কেউ অ্যালাউ না করুক, অন ক্যামেরা কারো বাড়িতে তার পারমিশন ছাড়া ঢোকা অনেক বড় একটা ক্রাইম, বুঝতে পেরেছো? অনেক বড় ক্রাইম, অনেক বড় অপরাধ। এটার জন্য তার কত বড় শাস্তি হতে পারে তোমার ধারণা নেই। তুমি ভাবছো সব কিছুই মানে ছেলে খেলা, তুমি আর তোমার হাজব্যান্ড ভাবছো যে কথাগুলো বলো না, একটু ভেবেচিন্তে বলো। এটা সোশ্যাল মিডিয়া, ফেসবুকের পরিস্থিতি খারাপ, যে সে কেস পাচ্ছে, একজন অ্যাডভোকেট যাকে তাকে কেস দিচ্ছে। আমাদের ওয়াইটিতে কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের অবস্থাও কিন্তু খুব খারাপ, বলা যায় না, তালিকায় পড়ে যেও না। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সদের যেটা হচ্ছে, কালকে ধরে ধরে ব্লগারদের ক্ষেত্রেও হতে পারে। এই ধরনের বেফাস কথা বলো না, কারণ চ্যানেলকে আমরা প্রত্যেকে ভালোবাসি, খুব কষ্ট করে চ্যানেলকে দাঁড় করাই তো। যাই হোক, তুমি আরও কিছু কিছু ক্রিয়েটার্সকে, আমাকে বলোনি, কিছু কিছু ক্রিয়েটার্সকে কিছু কিছু কথা বলেছো যে মন্দিরাকে যারা আর কি, আমিও বলেছি এই কথাটা যে মন্দিরাকে নিয়েই তুমি ভিউজ কামাতে চাইছো, তো সেই জন্য আমি উত্তরটা দিচ্ছি। তুমি বলেছো তোমার ভিডিওতে অনেক এরকম মানে ভিউজ আছে, মানে অনেক ভিডিওস আছে যেখানে নিরানব্বই হাজার, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চৌত্রিশ হাজার ভিউজ আছে। দেখো মৌ, আমি তোমাকে একটা সিম্পল কথা বলছি আমার সাধারণ নলেজ দিয়ে, লজিক দিয়ে। সেটা হলো আমি একশোটা ম্যাথ করছি, মানে আমাকে একশোটা ম্যাথ করতে দেওয়া হয়েছে। এবার সেই একশোটার মধ্যে একশোটা ম্যাথ আমি হয়তো সলভ করতে পারলাম না, যে ব্রিলিয়ান্ট সে হয়তো একশোটাই করে দেবে। ভাই আমরা তো অত ব্রিলিয়ান্ট নই, তাহলে আমরা এত টিকিস টিকিস করে একটা দুটো করে সাবস্ক্রাইবার গেইন করতাম না, মানে ওয়াইটি ধরে বললাম, তাই না? তো সেখানে যে একশোটা ম্যাথ যার কাছে আসবে, একশোটা না পারলেও সে পাঁচ সাতটা দশটা তো করেই ফেলবে না। তো এই যে যার, এই যে তোমার বলো আমার বলো, তুমি বললে না তোমার নিরানব্বই হাজার আছে, আমার একটা ভিডিওসের মধ্যে দু লাখ পঁয়ষট্টি হাজার ভিউজ ছিল, আমি সেই ভিডিওসটাকে ডিলিট করে দিয়েছি, বুঝতে পেরেছো? ভয়তে, ভয়তে মানে ভিডিওটার মধ্যে কোনো নোংরামি ছিল না, আমার মেয়েকে নিয়ে করেছিলাম, আর ওই ভিডিওটা মানে মেয়েকে নিয়ে দুটো ভিডিও করেছি, একটা ভিডিওর জন্য আমাকে স্ট্রাইক দিয়েছিল একদম, মানে চ্যানেল খোলার এক বছর পরে, মানে ওই ভিডিও ধরেই আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছিল এগারো মাসের মধ্যে, বুঝতে পেরেছো? তো সেই ভয়তে আমি ওই দু লাখ সাতশো পঁয়ষট্টি না সাতষট্টি হাজার ছিল, ওটা ডিলিটই করে দিয়েছি ভয়তে। তো তারপরেও তুমি দেখবে না তোমার মতো নিরানব্বই হাজারের ভিউজ আমার না থাকলেও পঞ্চাশ, ষাট, চল্লিশ, তিরিশ এরকম ভিউজ কিন্তু আমারও আছে। কিন্তু তাই বলে কি আমি ভাইরাল? আমার কোনো নাম নাই ওয়াইটিতে, বুঝিস? কজন চেনে ডিম্পি লাইফস্টাইলকে? না, ওটাকে ধরে তুমি বড়াই করো না যে আমার এরকম ভিডিওস আছে এবং সেটা আমার নিজস্ব ক্রিয়েটিভিটি। আরে আমরা তো ক্রিয়েটিভিটি দেখাতেই এসেছি। আমার ক্রিয়েটিভিটি থাকবে না আমার চ্যানেলে, অন্যের ক্রিয়েটিভিটি থাকবে? কখনোই নয়। এই ধরনের কথাগুলো বলো না। এরকম কয়েকটা ভাইরাল ভিডিও প্রত্যেকের চ্যানেলে আছে, প্রত্যেকে যার দু হাজার সাবস্ক্রাইবার তারও গিয়ে দেখো হয়তো দশ বিশ হাজার তিরিশ হাজারের কিছু কিছু ভিডিওজ আছে। এইগুলোকে এক্সাম্পল হিসাবে তুলে নিয়ে এসো না, এটা মানায় না। এটা জাস্ট মানে আমার কাছে তো এটা ভ্যালুলেস মনে হলো তোমার এই পয়েন্টটা। যাই হোক, তারপরে তুমি এই যে আমি একটা জিনিস বুঝি না, সব কিছুতে প্রুফ কেন দেখাও? তুমি অন্য ক্রিয়েটারের বাড়িতে গেছো, তারা তোমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, তুমি সেই ভিডিও ফুটেজ আজকে অ্যাড করে দিয়েছো। ঝিমলি না কি বললে, হ্যাঁ ওকে এফবিতে আমি দেখি, ইনস্টা আমি দেখি না, যাই না, তো এফবিতে দেখি, আমি ওয়াইটিতে দেখেছি কিনা আমার মনে নেই, এফবিতে দেখি, তো ও অনেক বড়। তো তুমি এখানে লিস্ট নিয়ে বসলে যে এফবিতে ওর আট লাখ এতকে ফলোয়ার্স, এত মিলিয়ন ফলোয়ার্স, ইনস্টায় এত মিলিয়ন ফলোয়ার্স, ঝিমলি রয় না কি জানি একটা বললে, ওয়াইটিতে আট লাখ এতকে সাবস্ক্রাইবার, আরেকটা চ্যানেলে এত লাখ সাবস্ক্রাইবার। তুমি সেটা নিয়ে তুমি কি কার সঙ্গে তুমি এটাকে রিলেট করতে চাইলে? মন্দিরার সঙ্গে। তো সেই জায়গায় মন্দিরা তো মাত্র চার লাখ চৌষট্টি হাজার সাবস্ক্রাইবার, তাতেই মন্দিরার এত ভাব। তুমি তো এটাই মিন করতে চাইলে। আমি তোমাকে একটা সিম্পল কথা বলি, তোমার নিশ্চয়ই লিস্টের মধ্যে এই ঝিমলি ছিল, তুমি নিশ্চয়ই জানতে এই Jhimli million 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 subscriber আর ফলোয়ার্সের একজন মানে বিগ ফেমওয়ালা একজন ক্রিয়েটার, তুমি সেটা জানতে। তাহলে যেখানে তোমার মিলিয়ন মিলিয়ন মানে সাবস্ক্রাইবারের ক্রিয়েটার্সরা তোমার মিট আপে গেস্ট হিসাবে আসছে, যেখানে তোমার মনে হচ্ছে এই মিলিয়নের সঙ্গে মন্দিরার মাত্র চার লাখ চৌষট্টি হাজার সাবস্ক্রাইবার, তাহলে মন্দিরার বাড়িতে কেন গেছিলে? মন্দিরা তো তোমার বাড়িতে আসেনি, কেন গেছিলে ওকে গেস্ট হিসাবে ইনভাইট করতে? কারণ তুমি একটা জিনিস জানো, ঝিমলি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার থাকলেও ওয়াইটিতে মন্দিরার ফেমটা একটু অন্যরকম। হুম, হতে পারে মন্দিরা চার লাখ চৌষট্টি হাজারে, কি ভুল বললাম? যার কারণে তুমি মন্দিরার বাড়িতে গিয়েছিলে। তুমি মন্দিরা মন্দিরাকে নিয়ে এমন কিছু স্লাং এখানে দিয়েছো, এমন নোংরা কথা বলেছো, যেটা মন্দিরা করেছে বলে মন্দিরার সঙ্গে ওটা যায় তুমি বলতে পারছো। তুমি তো করোনি, তোমার মুখ থেকে বেরোলো কি করে? তুমি কি করে বললে? তাহলে মন্দিরা এই কাজটা করেছে তাই মন্দিরাকে নাং ভাতারি বলা যায়। তুমি না করেও তোমার মুখ থেকে নাং ভাতারির ওয়ার্ডটা বেরোলো কেন? আর তাও তোমার হাজব্যান্ড তোমার পাশে বসা, এই ধরনের ওয়ার্ড আমরা মানে শুনেছি, শুনিনি বলবো না, কিন্তু কোনোদিন আমাদের মুখে আসে না। আসে কি এই ধরনের ওয়ার্ড? তুমি কি করে বললে? তাহলে যে এত খারাপ তার বাড়িতেই তোমাকে যেতে হলো? প্রশ্নটা আমার এখানে ছিল। মন্দিরার সপক্ষে আমি কোনো কথা বলিনি, তবে মন্দিরার বিপক্ষেও কথা বলবো না, কারণ এখানে আমি এখনও বলবো মন্দিরার কোনো দোষ আমি দেখতে পাচ্ছি না। মন্দিরার ভালো লাগেনি, ও তোমায় ইগনোর করেছে, এটা তো আমার চয়েস, আমার চয়েস। আমাকে যদি কোনো বাড়িতে মানে কোনো অনুষ্ঠান থাকে, বিয়ে বাড়ি যদি থাকে, তো সেই বিয়ে বাড়িতে অনেক মানুষকে ইনভাইট করবে, সবাই যাবে, সবাই সেই ইনভিটেশনটা কি মানে রক্ষা করবে, সবাই কি যাবে? তো আমার চয়েস, আমি কোন ইনভিটেশনে যাবো কি যাবো না।
ও আজকে তোমার সঙ্গে হেসে খেলে কথা বলেনি, ওর ভালো লাগছিল না, ও এটাকে মেনে নিতে পারেনি। হ্যাঁ, ওর ব্যবহার খারাপ, ও ব্যবহার খারাপ, ও তুমি বলছো অনেক ভিউয়ার্সদের সঙ্গে ও এরকম করেছে, আবার অনেক এরকম ভিউয়ার্স বা ক্রিয়েটার্সরা আছে যারা ভিডিও করে করে দেখিয়েছে মন্দিরা তাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে। হ্যাঁ, এবার সবাই সবসময় যে উঁচুটার দিকে সবার নজর থাকে, যেমন তোমার নজর উঁচুর দিকে, তুমি কিন্তু তোমার থেকে যারা ছোট তাদেরকে ব্যানারে রাখবে এটা কিন্তু কখনো ভাবোনি, সেটা কিন্তু আমি বলেই দিয়েছি। তো সবারই তো নজর উঁচুতে থাকবে। এবার মন্দিরার চার লাখের চ্যানেল, মন্দিরাও চাইবে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ চ্যানেলের যারা ওনার তাদের সাথে সখ্যতাটা ভালো রাখতে, এটা তো স্বাভাবিক। এখন যদি একটা পাঁচ হাজার চ্যানেলের কেউ কোনো ক্রিয়েটার ওর বাড়িতে যায়, ও কি পাত্তা দেবে? এটা তো বুঝতে হবে। তুমি কি পাত্তা দিয়েছো তোমার মিট আপের জন্য পাঁচ হাজার চ্যানেলের কোনো ওনারকে ব্যানারে রাখার? তুমি তো দাওনি। এই যে বলে ফেললে স্বার্থ, তাহলে তুমি যদি তোমার স্বার্থ বোঝো, মন্দিরা নিজের স্বার্থ বুঝলেই দোষ হয়ে যায়। আর এই কথাগুলো বললেই আমরা মন্দিরার মানে পক্ষ নিয়ে কথা বলি, মন্দিরাকে চেটে মন্দিরাকে তেল মেরে আমরা চলি, এটা তোমার লজিক, তাই না? এটা তোমার লজিক নয়। আজকেও চাইলে পারতাম ওরকম স্ট্রিক্টলি কথা বলে তোমার প্রত্যেকটা বলকে একদম বোল্ড আউট করে দিতে, আজকেও পারতাম, কিন্তু সেই মুডটা নেই আজকে, তাই জন্য। আর ওই যে I love you বলেছো, ওই I love you তো আমি আবার একটু মোল্ড হয়ে গেছি, বুঝতে পেরেছি? ম্যানিপুলেট করলে আমাকে, না না ম্যানিপুলেট আমাকে করতে পারবে না। কালকে আবার আমার এগেনস্টে কথা বললে আমি আবার বোল্ড আউট করবো, বুঝতে পেরেছো? যাই হোক, এই যে তুমি যে এতগুলো কথা বললে মন্দিরা রিলেট করে যে অনেক বড় অন্যায় করে ফেলেছি আমি মন্দিরার বাড়িতে, মানে ওর পারমিশন ছাড়া ক্যামেরা অন করে গেছি, আমি স্বীকার করছি আমি অন্যায় করেছি, তাহলে মন্দিরা কেন রুম্পাদির বাড়িতে গিয়েছিল ক্যামেরা অন করে? বিশ্বাস করো এই ভিডিওতে এত কথা বলতে ইচ্ছা করছে না, কারণ রুম্পাকে নিয়ে আমি অলরেডি ভিডিও দু একটা করে ফেলেছি, আজকেও আমার একটা ভিডিও যাবে আর কি, তোমার এই জানি না কোনটা আগে দেবো কোনটা পরে দেবো, যাই হোক। তো রুম্পাকে নিয়ে ভিডিওটা করার পরে তোমার ভিডিওটা করতে এসেছি, তো সেখানে আমি ভালো করে উত্তর দিয়ে এসেছি। তুমি প্লিজ আমার ওই ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝবে যে মন্দিরা কেন অন ক্যামেরা রুম্পার বাড়িতে গিয়েছিল। আচ্ছা, এই রুম্পা ছাড়া মন্দিরা কি আজ পর্যন্ত কারো বাড়িতে অন ক্যামেরা গেছে? মৌ উত্তর দিও, উত্তর দিও মৌ, তুমি তো অনেকের বাড়িতে যাচ্ছ অন ক্যামেরা, মন্দিরা কি গেছে? শুধু রুম্পার বাড়িতেই গেছে, কেন গেছে? কারণ আছে। কেসটাও মন্দিরা রুম্পার এগেনস্টে করেছে, কেন করেছে? কারণ আছে, বুঝতে হবে, বুঝতে হবে সেটা কারণের জন্যই মন্দিরা গিয়েছিল। কিন্তু তুমি তো এরকম কোনো কারণের জন্য যাওনি, তুমি তো গিয়েছিলে তোমার নিজের স্বার্থ, যে বললে তোমার মিট আপটাতে যাতে অনেক মানুষের প্রেজেন্স থাকে সেটার জন্য viral viral fame, viral viral face তোমার দরকার, তাই জন্য ইনভাইট করতে তুমি গিয়েছিলে, তাই না? তো সে গিয়েছিলে, খুব ভালো কথা, অন ক্যামেরা না করে অফ ক্যামেরা করেও যেতে পারতে। আজকে ঝিমলি অ্যালাউ করেছে, সাধন সাথী অ্যালাউ করেছে, মন্দিরাও অ্যালাউ করবে এর কোনো মানে নেই, বা অন্য কোনো ক্রিয়েটার অ্যালাউ করবে এর কোনো মানে নেই। আচ্ছা কি তুমি আগে পারমিশন নিতে যে আমি একটু ক্যামেরা অন করতে চাই, আমি তোমাদের ফুটেজটা আমার ভিডিওতে অ্যাড করতে চাই, তারপরে অন করতে। কি যে মেয়েটি ক্যামেরা অন করে ঢুকেছো তোমাকে বারণ করেনি যে তুমি ক্যামেরাটা অফ করো, সেই মেয়েটিকে যদি তুমি বলতে যে আমি একটুখানি ফুটেজ দিতে চাই তোমাদের, আমার মনে হয় না বারণ করতো, কারণ তোমার কথায় মন্দিরার মুখটা ছিটকে পড়ছিল, ভিডিওসেও দেখা যাচ্ছিল সেটা। মন্দিরা তোমাদেরকে বসতেই বলছিল না, অথচ তারপরেও বেশ অনেকটা সময় কিন্তু মন্দিরার বাড়িতে তোমরা কাটিয়েছো। মন্দিরা কিন্তু তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বারও করে দেয়নি, করে দিয়েছে। যদি মন্দিরা এখানে বলতো এখন আমার বাড়ির থেকে বেরিয়ে যাও, আমি এখন ব্যস্ত, আমি তোমাদের সাথে কথা বলতে চাই না, কিছু করার ছিল তোমার? বাড়িটা তো মন্দিরার ছিল। কি ভুল বললাম? কিচ্ছু করার ছিল না, করেনি তো মন্দিরা। কই এই কথাগুলো তো বলনি, একবারের জন্য তো বললে না। বললে আজকে হুট করে তুমি কারো বাড়িতে চলে গেলে, তার সঙ্গে তোমার কোনো মানে কথাবার্তা নেই, কনভারসেশন নেই। পাঁচজনের বাড়িতে গেলে দুজন হয়তো তোমাকে এন্টারটেন করবে, বাকি তিনজনও করবে? করবে না। এটা এক্সপেক্ট করো না। তার জন্য সে ভালো, তার ক্যারেক্টারে কি আছে, এই দিকগুলো আমরা বিচার করি, এই দিকগুলো নিয়ে বিচার করবো বলেই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছে। আজকেও দেখতে পেয়েছো মন্দিরাকে ধুয়ে দিয়েছি, যেখানে খারাপ দেখি সেখানে বলবো, তবে খারাপ না থাকলেও তোমার মতো করে নোংরা ভাষায় তো কথা বলতে পারবো না, পারবো কি? তো এটাই হচ্ছে ঘটনা। আর তুমি বারবার একটা কথাই বলছো, সাধন সাথী, মন্দিরা বৈশাখী, সাধন সাথীর বাড়িতে গিয়েছি, ওরা খুব ভালো ব্যবহার করেছে, মন্দিরা বৈশাখী আমার সঙ্গে এক মানে সময় থাকলে এক ঘন্টা করেও কথা বলে। তোমাকে একটা ছোট্ট কথা বলি, মন্দিরা নাং ভাতারি, কারণ মন্দিরা পরকীয়া বেঁচেছে এখানে, মন্দিরার পরকীয়া আছে, সাধন সাথীর পরকীয়া নেই, তাই না গো? সাধন সাথীর নেই, মন্দিরা বৈশাখীর নেই, কিন্তু পরকীয়া করলেই সেটা নোংরামি হয়। সাধন সাথীর ভিডিওস এই রিসেন্ট জাস্ট এই মাস দেড় দুই আগে কি ভিডিওস করছিল গো, কি ভিডিওস করছিল, ওগুলো নিয়ে আমিও কিন্তু ভিডিওস করেছি। আর মন্দিরা বৈশাখী ছেড়েই দাও, ওরা ওটা কন্টেন্ট না ব্লু ফিল্ম করে? হুম, উত্তর দিয়ে যেও। এরা তোমার রুচির, এরা তোমার ভালোবাসার মানুষ, তুমি আমার মন্দিরাকে জাজ করতে এসছো? আমি তোমাকে একটা কথা বলছি, আজকে মন্দিরা যদি এই এক্সট্রা ম্যারিটালটা ওয়াইটিতে না আসতো, তাহলে মন্দিরাকে এরম আঙুল তুলে কথা বলার ক্ষমতা হতো কারোর? হতো কি? ওই একটা ব্লান্ডার ছাড়া মন্দিরা লাইফে কি ভুল করেছে, কিন্তু এই সাধন সাথী মন্দিরা বৈশাখী জীবনে কি কি ভুল করেছে। এই যে মন্দিরা, এই যে মন্দিরা বৈশাখী, এই যে কার নাম মন্দিরা কার নাম বৈশাখী আবার গুলিয়ে যায়। যাই হোক, এখানে যে আর কি বউয়ের ক্যারেক্টারটা প্লে করছে, ওর নাম সম্ভবত মন্দিরাই হবে বোধহয়, হ্যাঁ মন্দিরাই বোধহয় হবে। তো যাই হোক, তো ও তো ও তো বিবাহিত, ওর একটা ছেলেও ছিল। দেখো, আমি কোনো জেন্ডার নিয়ে কথা বলতে চাই না, এটা হতেই পারে, প্রচুর মানুষ আছে, কিন্তু আমি যখন বিবাহিত, আমি বিয়ে করেছি, আমার বাচ্চা আছে, আমার সন্তানের প্রতি দায়িত্ব আছে, আমার বাবা মার প্রতি আমার সম্মানের জায়গা আছে, আমার শ্বশুরবাড়ি, আমার স্বামী, আমি তো তার মানে তার সঙ্গে তার সন্তানের মা হয়েছি, মানে আমি তার সঙ্গে বেশ কয়েকটা বছর কাটিয়েছি। তারপরে আমার হঠাৎ করে আমার সেই ভালোবাসার মানুষটি, তার জন্য আমার ভালোবাসা উঠলে উঠলো আর কি, এটাকে ভদ্রতা বলে, তাই না?
মৌ উত্তর দিও, এটাকে ভদ্রতা বলে, এটাকে ভালোবাসা বলে না। এরকম অনেক আছে সমকামী মানুষ যারা একে অপরকে ভালোবাসে, ছেলে ছেলে মেয়ে মেয়ে, তাদের লাইফে এরকমটা খুব কম ঘটে। ঘটে কি? এটাকে নোংরামি বলে। আমার কাছে এটা ভালোবাসা নয়, কিছু মনে করো না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো সত্যিটাকে সত্যিই বলি। আর সাধন সাথী, তুমি যে নেকু ম্যান্ডি বলেছো না, সাধন সাথী তার থেকেও একশো কাটি ওপরে। ওরা কি কম নাকামি করে এই বয়সে? এই বয়সে তো কম কিছু করে না। এক বাচ্চা হওয়াকে ইস্যু করে কি না করে ফেললো, সবই সিম্প্যাথেটিকভাবে ভিউজের খেলা। এরা ইনফ্লুয়েন্সার, এরা এরা কি করছে, সোসাইটিকে ভালো কিছু ইনফ্লুয়েন্স করছে। এরা তোমার কাছে মানে বাহবার যোগ্য, এরা নোংরামি নেই এরা, কারণ এদের এক্সট্রা ম্যারিটাল নেই, থাকলেও এরা অন ক্যামেরা পাবলিক করে না, তাই না? আর এক্সট্রা ম্যারিটালটা তো এখন ট্রেন্ডিংয়ে, কারণ না থাকলেও সে নিজের সঙ্গে জুড়ে দিচ্ছে ভাইরাল হওয়ার জন্য। এটা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মের একমাত্র মানে কি বলে ওটাকে, মানে সলিড কি বলে ওটাকে, আরে বলো না, কন্টেন্ট, সলিড কন্টেন্ট, বুঝতে পেরেছো? এটাই হলো এখন সলিড কন্টেন্ট, পয়সা ইনকাম করার সহজ উপায়। তো সেইখানে মন্দিরা নিজেরটা নিজেই কিন্তু এখানে ঢোল পাঠিয়েছে। এছাড়া মন্দিরার ওই একটা ওই একটা ব্লান্ডার ছাড়া মন্দিরার লাইফে কিন্তু আর কিছু এরকম নেই। আর এই যে বারবার বলো না যে মন্দিরা হ্যাঁ মানুষকে আপন করতে পারে, মন্দিরা অনেক সাংসারিক, ও খুব ভালো সংসার করতে পারে। আমি তোমার একটা কথা বলি, সংসার সবাই করতে পারে, তুমি সংসার করছো না, আমি সংসার করছি না, মন্দিরা একা কি সংসার করতে পারে নাকি? আর আমার মনে হয় না ও অতটা গুছিয়ে সংসার করতে পারে, ওর থেকে ভালো আমি সংসার করতে পারি, অনেক বেশি গুছিয়ে করি। তবে হ্যাঁ, যেটা মন্দিরার আছে, মন্দিরা প্রচণ্ড পয়া, বুঝতে পেরেছো, প্রচণ্ড লক্ষ্মী। আজকে কোথা থেকে মন্দিরা কোথায় এসেছে, ও কিন্তু শুরুর দিনে সেই মন্দিরা কিন্তু পরকীয়া বিক্রি করা মন্দিরা ছিল না, পরকীয়া বিক্রিটাও হয়েছে দু বছর আগে, এটা মাথায় রাখবে। এই দু বছর আগে যে মন্দিরা পরকীয়া বিক্রি করেছে, তার আগেই কিন্তু এম এস ফ্যামিলিকে মন্দিরা জায়গায় নিয়ে এসেছিল। ওর এই পরকীয়াটা যদি না থাকতো, আজকে মন্দিরা সবার মাথার উপরে থাকতো, বুঝতে পেরেছো? আর এই সাধন সাথী মন্দিরা বৈশাখী কটা মানুষ এদেরকে ভালো চোখে দেখে বলো, একটু জানিও। মন্দিরা পরকীয়া বিক্রি করার পরেও ভিউয়ার্সরা তাকে তার মাথার উপরে রাখে। মন্দিরা কিন্তু কোথাও ভাটা পড়েনি, মন্দিরার ভালোবাসা একই আছে। কেন? কারণ কিছু আছে ওর মধ্যে। এই যে আমরা এত কথা বলছি কেন, কিছু আছে। অন্যায় যেটা করেছে সেটা অন্যায়, সবসময় বলি, এখনও বলছি, ইনস্ট্যান্ট এই ভিডিওতেও বলছি, কিন্তু যেটা আছে ওর মধ্যে ভালো, সেটাকে তো ভালো বলতেই হবে। নিজের মধ্যে চেষ্টা করো ভালোটা আনার, সবসময় কাউকে তেল মাখিয়ে বা কাউকে চেটে, আর নিজেকে এত ছোটো কেন করো সব জায়গায়, সবসময় নিজেকে ছোটো, নিজেদেরকে ছোটো করে করে ভিডিও কেন করো, এটা করো না। নিজেকে মূল্য দিতে শিখলে তবেই তো অন্যেরা তোমাকে মূল্য দেবে। যেমন আমি বারো হাজার চ্যানেল হয়েও আমি মনে করি আমি মন্দিরার থেকে কোনো অংশে কম নই। হতে পারে ও প্রচুর ইনকাম করে, আমি করি না, তাতে কী যায় আসে, ওর টাকায় আমি খাই না, ওর টাকায় আমি পড়ি না। তাই সত্যিটা বলতে আমার কোথাও আটকায় না, বুঝতে পেরেছো? তাই আমি নিজেকে ছোট করি না, আমি কখনো ছোট করি না। আর নিজেকে আমি যদি সেই জায়গাটা ধরে রাখতে পারি, তাহলে তুমিও আমাকে সম্মান দেবে। যাই হোক বন্ধুরা, এটুকুই ছিল আমার ওভারঅল ভিডিও, আর কিছু বলার নেই। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।